নমস্কার বন্ধুরা, সায়নিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা পুরনো দিনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি Dumurer Dalna। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 250 গ্রাম ডুমুর নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে তারপরে মাঝখান থেকে এইভাবে আমি দুভাগ করে নিয়েছি আর 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ডুমুরের অনেকটাই কষ থাকে। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, নিয়ে তারপরে ধুয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আদা, রসুন, ঘি, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে। ডুমুর সেদ্ধ করবার জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ছোটো চামচের হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আমি ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি আর দুটো সিটি দিয়ে নেব। আলু ভাজবার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলু ভাজবার জন্য আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল করে ভেজে নেব, 3 থেকে 4 মিনিট সময় লাগবে। হাফ চামচের কম লবণ দিচ্ছি আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ডুমুরটা আমি একটু ভেজে নেব। আলু ভাজার যে তেলটা আছে তাতেই আমি দেবো। আর ডুমুরটা আমি খুব একটা ভাজবো না, ভাজলে ডুমুর শক্ত হয়ে যাবে। 1-1.5 মিনিট আমি ডুমুরটাকে ভাজা করে নেব। ডুমুরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
ফোড়নের জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতাটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, ছোটো চামচের হাফ চামচের মতো জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হলে আমি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ সেটা দিয়ে দেবো। কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি অন্য অন্য মশলাগুলো দেবো। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব আর একটু তেল দেব। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা আলু আর ডুমুরটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ছোটো চামচের হাফ চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ডুমুরটা দিয়ে 1 মিনিট কষিয়ে নেব। ডুমুর আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
আলু সেদ্ধ হয়ে গেছে আর ডুমুরের ডালনাটাও রেডি হয়ে গেছে। আমি তার সঙ্গে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের কম গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো একটু চিনি। এবার দিয়ে দেবো হাফ চামচের কম ঘি। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ডুমুরের ডালনা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে অবশ্যই আসবো।